আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে চলে এসেছি একটি অফ হোয়াইট কালার বেবি নকশি কাঁথার ড্রয়িং নিয়ে। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আমি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে আমি অনেকগুলা কম্বো সেট রেডি করছি আপনাদের জন্য, সবার জন্য। তো তারই একটি কাঁথা আমি আজকে আর্ট করে নিয়েছি, সেটাই সবার মাঝে শেয়ার করছি। আমি মাঝখানের যে পাটটা আমি সেটা এঁকে নিয়েছি এবং তার পাশে যে বর্ডার করে নিয়েছি সেটা আমি এঁকে দেখিয়ে দিচ্ছি আঁকিয়ে। তো এখানে আমি প্রত্যেকটি কর্নারে একটি করে বড় ফুল বসিয়ে নিয়েছি। তারপর লতানো ডিজাইন হবে সম্পূর্ণ কাঁথাটি। আশা করি কাঁথাটি সম্পূর্ণ হওয়ার পর আরও বেশি ভালো লাগবে, তখন আমি আপনাদের মাঝে আবার শেয়ার করব। আর এখন আমার ফেসবুক পেজ থেকে যারা ঘুরে আসেননি তারা অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। আমি একদম নতুন কাজ শুরু করেছি, তো সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ওখানে আমার ডেইলি সব কাঁথার পিকচার বা রিলস সব কিছু আপলোড করা হয়, ওখান থেকে ঘুরে আসবেন, আমি অনেক খুশি হব। তো এইখানে আমি প্রায় সম্পূর্ণ কাঁথাটি আর্ট করে নিয়েছি। এটি একদম সিম্পলের মধ্যেই, তো তারপরেও দেখা যায় এটা মানে সেলাই করার পর আরও বেশি সুন্দর লাগবে। আর আমাদের পেজ থেকে আপনারা ঘুরে আসবেন, ওখানে অনেক পিকচার দেওয়া আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কাঁথা, কম্বো সেট, বড় কাঁথা, বেবি ড্রেস সব কিছু কাস্টমাইজ করে থাকি। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে ঘুরে আসবেন। আর ওখানে ইনবক্স করলে আমরা আপনাকে সব কিছু জানিয়ে দিব। তো আশা করি আমার ভিডিওটি সবার অনেক ভালো লেগেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং প্রত্যেকটি ভিডিওতে আপনারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আমি একদম নতুন কাজ শুরু করেছি, আপনাদের সাপোর্টটা আমার অনেক বেশি দরকার। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লতার পাশে একটি সুন্দর করে ফুল বসিয়ে নিচ্ছি, কারণ ফুলগুলো ফুল দিলে আর কি কাঁথাটা আরও বেশি ফুটবে। তো তারপরে আমি বড় করে পাতা, আসলে এই সম্পূর্ণ সেলাইগুলো হবে কাঁথা স্টিচের, আর যে ফুলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হবে ক্রস। তো সম্পূর্ণ কাঁথাটি অনেক সুন্দর, সব কিছু মাথায় রেখে আমি সুন্দরভাবে একটি ডিজাইন আমি চেষ্টা করেছি সবার মাঝে আনার জন্য। তো আশা করি সবার অনেক ভালো লেগেছে। এভাবে আমার পাশে থাকবেন আপনারা। আর এই কয়েকদিনের মধ্যে যে সবার এত ভালোবাসা পাবো, সাপোর্ট পাবো, আসলে কখনো আশা করিনি। তারপরেও আল্লাহ তাআলা সব কিছু রহমত। তো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।